আমার দিকে কেন আসো?
এইবার বিয়ে না
আমি তোমাকে বিয়ে করাবো। আমার বাড়িতে আমার কাজের একটি মেয়ে আছে, খুব সুন্দর,
এইবার বিয়ে না দিলে
আরে খালি নৌকা খালি
ফুটফুটে সুন্দর।
সত্যি
বয়ে থাইলেই হবো, নৌকা
সত্যি।
তাহলে এইবার বিয়ে না দিলে তোকে বিয়ে করিম না তো চার দোকান ফাটাম কিন্তু।
বাইতে হইব না। এই এই কি কস? আমি হই না না তুই আমারে বিয়ে করবি।
না না,
বলে কয় না,
কি কছিলে
তুই তো খালি বিছনাথ মুতস।
কি কছিলে তুমি?
মাঝি কর্ণধর
আরে তুই তো খালি বিছনাথ মুতস, তোর কাপড় চোপড়ের যে অবস্থা।
এই কথা কয় না, চুপ।
বাড়ি আছো? মাঝি কর্ণধর,
কেডা
মাঝি কর্ণধর,
কে?
এদিকে চেয়ে দেখো।
এই সদাগর মশাই এসেছে, সদাগর মশাই, সদাগর মশাই, এই যে
এই মাঝি কর্ণধর, এদিকে আসো, এদিকে আসো।
সদাগর মশাই, প্রণাম প্রণাম প্রণাম।
নমস্কার নমস্কার, হরে কৃষ্ণ।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
এই সদাগর আছে, প্রণাম কর।
এ কি মাঝি কর্ণধর, উনি যে আমার পা ছুঁয়ে প্রণাম করেছে, আর তুমি যে তোমার নিজের পা ছুঁয়ে প্রণাম করলে।
না, এটা ডিজিটাল।
ডিজিটাল?
আমি অনলাইনে কাপড় চোপড় আসে, সব কিছু আসে, সালামটা যেতে পারে না,
হ্যাঁ এটা ডিজিটাল।
কি বললে তুমি?
সালামটা যেতে পারে না, মানে পেন নামটা
প্রণামটা। হ্যাঁ, অনলাইনে কাপড় চোপড় আসে, তাহলে
সব কিছুই আসে, বেলেট পর্যন্ত আসে।
তাই নাকি? এই মাঝি কর্ণধর,
কি আছে বলেন সদাগর মশাই?
তোমার কথা শুনে আমি বড় আনন্দিত হয়েছি, সেই জন্যই আমি তোমাকে ধমক মেরেছি।
তাহলে দোয়া করেন আপনি যান মরে যান।
দোয়া করবো কেন, আমি তোমাকে আশীর্বাদ করি তুমি যেন মরে যাও।
তাহলে আমাকে একটা বিয়ে দিবেন?
কি বললে তুমি?
আমি একটা
এ মাঝি কর্ণধর, উনি তোমার কি হয়?
বলুন সদাগর মশাই। নাতি হয়।
নাতি কি পাগল নাকি?
সদাগর মশাই না না না, মুরব্বী মুরব্বী,
না, নাতি ভালো।
তোমার সাথে আমি কথা বলবো।
আপনি কথা বলেন মুরব্বী।
শোনো, তোমার মুরব্বীর কাছ থেকে আমি জেনে নিলাম তোমাদের কি সম্পর্ক।
কি সম্পর্ক?
উনি বলছে তুমি নাকি নাতি হও।
আমার নানা ভাই।
না না ভাই, ঠিক বলেছে।
হুম,
শোনো, কি যেন বললে?
বিয়ে, একটা বিয়ে
বিয়ে করবে তাই না? তোমার নাতিকে তুমি বিয়ে করাচ্ছ না কেন?
বিয়ে করা মুই খালি বিছনাথ মুতে,
কি বললে?
না তো
খালি নাই মতে।
এ ভগবানের দিবি না।
তাহলে কি মিথ্যা বলছে?
আরে না, আমাকে বাচ্চা না। হাই হ্যাঁ না না না,
কার বাড়িতে পেশাব করো? হ্যাঁ মাঝি কর্ণধর, তাহলে কার বাড়িতে পেশাব করো তুমি?
পাশে খালার বাড়ি, ফুবুর বাড়ি, খাওয়া দাওয়া করে যায়, পান খাবার যায়, বুঝছে?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
পান খাবার যায়, যেটাই কেমন আছে তোর সঙ্গে দুয়াটে আজকে রাত্রে ছয়বার উঠেছি।
বাহ, ছয়বার পেশাব করেছ ওই ফুবুর বাড়িতে গিয়ে।
হুম, একবারই।
শোনো, এটা কোনো অসুখ নয়, এটা তোমার দুষ্টামি।
হ্যাঁ, আরে না। হুম,
বুঝতে পেরেছি, তোমার নাতিকে বিয়ে করান যাবে।
ও সদাগর মশাই, পেশাবের জগতে ডিগ্রি পেয়েছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আরে এলাকার মুরব্বীরা তোর কি কয়, তোর যে বিয়া করামু।
তাহলে
আচ্ছা কোন আপনি বিয়ে দেবেন?
বিয়ে করাবো। শোনো, আমার বাড়িতে এমন করছো কেন?
বিয়ে বলে দিবেন,
বিয়ের কথা শুনে তোমার শরীরটা যেন কেমন মোসরা মোসরি করছে।
বোঝেন না, এটা তো বুড়ে মুরব্বী।
সরো তুমি ওদিকে।
আমি চ্যাংরা মানুষ না, কেবল ইয়ং জেনারেশন।
জেনারেশন, বুঝতে পেরেছি, জেনারেশন। বাবা এদিকে থাকো, আমার দিকে কেন আসো? আমি তোমাকে বিয়ে করাবো। আমার বাড়িতে আমার কাজের একটি মেয়ে আছে, খুব সুন্দর, ফুটফুটে সুন্দর।
হ্যাঁ সত্যি?
সত্যি।
তাহলে এখন থেকে আপনার ধরুন আব্বা।
কে? আমি তোমার আব্বা হবো কেন? বিয়ের পরে আমি তোমাকে সম্পর্ক বলে দেব।
আচ্ছা, দোয়া করেন আমরা যেন স্বামী স্ত্রী সুখে থাকি আব্বা।
সুখে তো অবশ্যই থাকবে। শোনো, এদিকে আসো।
হ্যাঁ, ও বিয়ে হয় না,
বিয়ে হয় নাই বিয়ে।
তা আমি আব্বা ডাকিচ্ছি কেতে
শোনো, তুমি আব্বা কেন ডেকেছো জানো?
কি?
তার মানে ভবিষ্যতে ডাকতে হবে, সেই জন্যই তো তুমি চেষ্টা করছো।
ও তাই আব্বু,
বাবা, এরকম জামারই তো প্রয়োজন।
অন্তরের পাকস্থলীর থেকে ডাকলাম আব্বু।
থামো থামো। শোনো মাঝি কর্ণধর, তোমাকে জামাই বাবা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি করতে হবে তাড়াতাড়ি বলেন তো, তাড়াতাড়ি বলেন।
আমি যে শোনো জামাই বাবাজি, আমি বড় বিপদে পড়ে এসেছি।
ইস, মনে মানিচ্ছে না, বিয়ে কিন্তু দেওয়াই লাগবে।
দেওয়া লাগবে মানে কি? আমি একশো বার তোমার কাছে।
হ্যাঁ, আমি ওই এক পায়ে খাড়া।
এই থামো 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 থামো, আমিও যে একটা বিপদে পড়ে এসেছি।
কি এমন বিপদ সদাগর মশাই?
তুমি কি পারবে আমাকে বিপদ থেকে রক্ষা করতে?
আমার সাধ্য মতো হলে পাবো, কিন্তু বিয়ে দেওয়া লাগবে কিন্তু।
অবশ্যই দেব।
হ্যাঁ পারবো পারবো।
আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুগর বারো বছর ধরে ওই কালিদাস সাগরে ডুবে রেখেছি। এমন করলে কেন? তার মানে জলের নিচে রেখেছি বারো বছর।
কয় বছর? কয় বছর?
সেই চোদ্দ ডিঙ্গা মধুগর কালিদাস সাগর থেকে জলের উপর বাসাতে হবে, সুন্দরভাবে মেরামত করতে হবে। পারবে তুমি?
আমি পারবো বিয়ে, কিন্তু করার লাগবে।
বিয়ে করমু করামু, ওই সদাগর মশার নাহলে কাপড় চোপড় ঠিক করতে হবে আগে।
সত্য? হ্যাঁ,
কাপড় চোপড় তো তোর কাপড়ের অবস্থা আর সদাগরের কাপড়ের অবস্থা দেখতো মুরব্বীরা কি কয়।
এই এই ভুলে গেঞ্জি পিন্দাচ্ছি, কই না কই না, চুপ কথা থাকো। বিয়ে দিলে পারবো সদাগর মশাই, আমরা নানা নাতি প্রচুর পারবো।
পারবে তুমি? পারবে? তোমাদেরকে আমি উপযুক্ত এনাম দিব। তোমরা আমার ডিঙ্গা সাজাও, আবার কিছুদিন পরে এসে আমার ডিঙ্গা নিয়ে যাব।
এলাম কি করবো আমি, কি কটকটি বেচবো নাকি?
না, এনাম মানে টাকা দিব, টাকা।
ও টাকা, আর বাংলা কবেন তো।
হ্যাঁ টাকা। বুঝতে পেরেছি তোমাকে এর পরের থেকে বাংলা অমন করছো কেন?
আপনার ওজন তো মেলা, এক থাপ্পড়ে মনে হয় আমার দাপনা ভাঙ্গে যাচ্ছে রে।
তাই নাকি? শোনো মাঝি কর্ণধর, ডিঙ্গা সাজাও, আমি আবার আসবো।
হ্যাঁ
নমস্কার।
আচ্ছা, হরে কৃষ্ণ, নমস্কার,
হরে কৃষ্ণ।
নাতি তাহলে তো এবারে বসে থাকে কোনো লাভ নাই, তাহলে চল ডিঙ্গাটা সাজাই।
হরি বল।
ও নাতি ডিঙ্গা সাজাও গো, ও সদাগর বাণিজ্যে যাইব। নাতি ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। ছয়পত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা যাব তারি সাথে। ছয়পত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা যাব তারি সাথে। নাতি ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগরে বাণিজ্যে যাইব। নাতি ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগরে বাণিজ্যে যাইব। হরি
হরি হরি বল। সদাগর মশাই,
মাঝি কর্ণধর,
বলুন সদাগর মশাই।
সদাগর মশাই,
ডিঙ্গা সাজিয়েছ, উপরে এটা কি টানিয়েছ?
হ্যাঁ ডিঙ্গা সাজিয়েছি, শালুক কাপড় দিয়েছি, নিচে কার্পেট বিছাইছি, জল চোয়াবে না,
নিচে জল চোয়াবে না তো? গাব গাহিনী দিয়েছ,
কি কোন
কাপ ঘষে সবই দিয়েছি।
বাহ,
কি কোন হাফ কেজি গাব দিছি।
তাই নাকি?
হুম, আমাদের হাফ কেজি গাবের দাম আছে।
শোনো মাঝি কর্ণধর,
হুম,
আমি দিব, গাবের দাম আছে, আমি দিব। এবার অনেক পরিশ্রম করেছ, আমরা তিনজন একসঙ্গে বসে খাবো।
কিন্তু একটা কথা, খাবো তাই?
হ্যাঁ খাবো, আসো আসো।
আচ্ছা হরে কৃষ্ণ, চলেন চলেন। এই তাড়াতাড়ি খামু, বিয়ে দেবে না
হ্যাঁ হ্যাঁ বিয়ে দেবো। তার আগে মুরব্বীরা কি কয়, মুরব্বীরা কয় তোর বলে কাপড় ভালো না, আর যে কি জানি কয় তার নামে মুরব্বীরা।
কি? না ও কথা কয় না, কাপড় কালকে ধুইর, বিয়ে দিবে না না ভাই, বিয়ে দিবে।
হ্যাঁ বিয়ে দেবো, তুই বিছনাথ মোতা বাদ দিবি।
আর দিনের মধ্যে তেরো বার মুততে, হ্যাঁ চোদ্দ বার করে মুতবো।
আচ্ছা চল, এই সিজন নৌকা বায়া তোর বিয়ে করামো।
আমি যায়া কারেন্টের মাপছি,
দেখ চিন্তা নেই রে, কি যা বুঝাবো আমি।
মাপ এ হাড্ডি হাড্ডি মাপছি।
ওই সারা
হ্যাঁ সারি
তুই আমার নাকি মস্কারি করস। এই যে হুডই আমার নাতিনের বাচ্চা পেটি হিটার বেদনা উঠছে, আমার নাতিনের বাচ্চা পেটি
না, তা কি হয়েছে? কি কি এ ওই কত কর না কর না, চুপ কর।
মাঝি কর্ণধর,
হিটার বেদনা উঠছে।
আসেন তো সদাগর মশাই,
ডিঙ্গার মধ্যে কার সাথে কথা হচ্ছে?
কোথা থেকে একটা বুড়ি এসে কয় না করতো করতো পার করবার কয়,
কেন কেন পার করতে বলে?
তার নাতিন নাকি বসে বেঁধে উঠেছে, বাচ্চা হবে,
কি বললে? ওপারে তার নাতি বিয়ে দিয়েছে।
হ সোল হবে,
মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্ম নিয়েছি, মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণার শুধু মায়েরাই জানে।
আ হ্যাঁ মায়ে জানে।
আর বিলম্ব নয়, আমার ডিঙ্গা দিয়ে এই বুড়িকে ওপারে পার করে দাও।
আপনি একটু আসেন সদাগর মশাই। হরিবল, হরে কৃষ্ণ। বুড়িমা, আপনি বুড়ো মানুষ, এই যে সন্তানকে ফাঁকের মধ্যে বসেন, এই জায়গায় কাকু ঢোকানো নিষেধ। তুমি বুড়ি মানুষ, হয় ফাঁকে বাবা।
মাঝি কর্ণধর, বুড়িকে সুন্দরভাবে বসিয়ে জলদি করে ডিঙ্গা ওপারে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ। ও সদাগর মশাই, আমার তো মনে হয় এই বুড়ি মারা যাবে নাকি, এই বুড়ি মান মারা যাবে নাকি?
কি বললে? তাহলে জলদি করে ওপারে পার করে দাও।
আরে বাউকে আমার ফ্রিজের চেয়েও ঠান্ডা বেশি।
তাই?
হ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে পার করে দাও, পার করে দাও, তাড়াতাড়ি পার করে দাও।
হ্যাঁ এই তাড়াতাড়ি ধর।
আচ্ছা ঠিক আছে। ওরে পুবালি বাতাসে
হরি
ওরে বাদাম দেখা ছায়া থাকি, আমায় নিকে আসে রে আষাঢ় মাসা ভাষা পানি রে।
হ্যাঁ
ওরে পুবালি বাতাসে
ও আলি বাতাসে
ওরে বাদাম দেখা ছায়া থাকি,
আমার কে আসে রে, ওরে বাদাম দেখা ছায়া থাকি, ও বাবা আমার কেউ আসে রে, ওরে বাদাম দেখা।
মাসা ভাষা পানি রে, আষাঢ় মাসা ভাষা পানি রে।
যেদিন হইতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও ভাস্তারে, যেদিন হইতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, অভাগিনী মনে যত শত কথাই
হরিবল ওঠে রে ওরে অভাগিনী মনের যত ও বাবা সত্য কথা ওঠে রে।
আশার মাইশা ভাষা পানি রে, এ আশার মাইশা ভাষা পানি রে।
এই বেরে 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 বেরে। ও সদাগর মশাই, আপনি পাত মারলেন নাকি?
মাঝি কর্ণধর, বুড়িকে সুন্দরভাবে পার করে দাও, সুন্দরভাবে নামিয়ে দাও।
হ্যাঁ, এই বুড়িমা, আপনি কি ব্যাপার?
এবার এবার ও বাবা, ও বাবা,
এই কি হয়েছে?
সদাগর মশাই,
কিসের শব্দ হলো?
আমি না ওইদিকে মনে হয় আপনি পাতলেন।
চুপ!
হ্যাঁ,
আমি কি করেছি?
আপনি পাত মারছেন।
চুপ!
হুম, না তার ফাঁস করে উঠবে কেন?
আমি বলছি ডিঙ্গার মধ্যে কিসের শব্দ হলো?
আপনি পা দিছেন
আবার কথা বলে।
ওই ওই ওইদিকে।
কোন দিকে?
আলো বুড়ি হলো চেংড়ি, মালটা ভালোই, কিন্তু এটা কি না বিয়ে করায় আমার সাথে?
কোথায়? থামো তুমি এখানে, এখানে থামো।
এটা কি বিয়ে করবো কিন্তু? ইস, আমার মনে মানছে না। ও সদাগর মশাই,
সদাগর মশাই, এটা মানুষ না, এটা
দেখছি
ও সদাগর মশাই, এ না না ভাই, এই ওটা কি?
তুই মনে করেছিস আমি তোকে চিনতে পারিনি, শেষ পর্যন্ত তুই আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস।
হুম, কোনো ব্যাপার না।
এই চাংমড়ি কানি, আমি বলছি তুই সসম্মান এখান থেকে চলে যাও।
সদাগর মশাই, আমি বলছি তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
পুষ্প পুষ্প তো দূরের কথা, তোর নামে একটি কলার চোষাও আমি দেব না। আমি বলছি তুই এখান থেকে চলে যা।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই বাচ্চারও ভালোভাবে জানা আছে।
এই পদ্মা দেবী, আমারও ভালোভাবেই জানা আছে আমার ডিঙ্গা থেকে তোকে কিভাবে তাড়াতে হয়। এই মাঝি কর্ণধর,
এই নাতি ভাই,
আমাকে?
তোকে তুই আগে কি বলেছিলি?
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার সুখ দুঃখের সাথী, তাই না?
সুখ দুঃখের মানে আপনার একদম আত্মার মধ্যে আত্মা।
তাই তো,
আপনার বোনের সাথে আমার বিয়ে দেবেন হাজার হলেও।
সেই জন্যই তো তোর একটা কি বললে?
আমি সেনাপতি, আপনার সেনাপতি।
এবার তুমি একটা উপকার করো, তোমার হাতের বৈঠা দিয়ে এই নারীকে মারতে মারতে এখান থেকে বিতাড়িত করো।
কি উপকার বলেন? কোনো ব্যাপার হলো
মারো ওকে,
এই নারীকে?
এই নারীকে।
কোনো ব্যাপার না। এই মহিলা
মান মান নাতি, তোরে বিয়ে করাবো।
মুরব্বী মুরব্বী, হুম। এই সাংমুনি কানি যাবি না এখান থেকে কিন্তু।
এই
বাবা
কি হয়েছে? এই এদিকে তাকা, কি হয়েছে?
আপনি আবার পাত মারছেন, ধর আপনার কাছে আসেন না, ধর আপনি এখনই পাত মারলেন।
চুপ বেয়াদব। আমি বলছি ওকে মার।
ও আমাকে মারবার পাঠাছিলেন।
হ্যাঁ, বইটা হাতে নেই।
ও বুঝেছি, এই মহিলা খারাপ আছে। সদাগর মশাই একটা কাম করেন, একটু উপকার করেন, আমাক তিনটা লাথি মারেন আমার পাশাত, আমার রাগ উঠবে তাহলে।
কি কাম? কি উপকার? কেন? তাহলে
এই
আরেকটা মারবো,
আরেকটা,
আরেকটা মারবো,
আরেকটা, এই বাবা
মার ওকে।
চুপ করেন।
ওইদিকে,
এই নাতি ভাই, এই কি করো নাতি ভাই? এই হাই হাই, এ করে কি করে কি করে কি?
ওইদিকে।
এই যাবি এখান থেকে, যাবি না মারবো।
কি রে? এই মার ওকে। থাম, কি হয়েছে তোর?
আমি বাঁচে আছি।
তাই তো দেখতেছি, বেঁচে আছিস তো। এমন আমি চাঁদ সদাগর, আমি চাঁদ সদাগর,
হ্যাঁ তাহলে নমস্কার নমস্কার সদাগর মশাই,
তাহলে তুই এমন করলি কেন?
আর একটা বার চান্স দেন, শেষ চিকিৎসা মনে করে।
পারবে? পারবে তুই? তাহলে দাঁড়িয়ে আছিস কেন?
মার ওকে, মার।
সদাগর মশাই শোনেন, আপনি দেখেন তো সাপটা আছে নাকি?
নাই তো, নাই, সত্যি বলেছি,
হ্যাঁ সত্যি বলছেন? থাকলে কিন্তু মারবো না, আর না থাকলে মারমু, মারমু, না থাকলে মারমু।
মার ওকে। নাই তো, ওইদিকে, ওইদিকে মার।
এই যা, এই যা, এই মা মা মা,
সদাগর মশাই,
অপদার্থ পালিয়েছে।
নাতি ভাই তো পালিয়ে গেল, আমি কি পারবো?
এবার আমার কাজ আমার নিজেরই করতে হবে। তুমি এখানে দাঁড়িয়ে থাকো। এই চাংমরিকানি,
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না।
আঙ্গুলটা বাঁকা করে দেখ।
আমি
বলুন
আমি গিয়েছিলাম মাঝি কর্ণধরের বাড়িতে। আমার চোদ্দ পুরুষের চোদ্দ ডিঙ্গা মধুকর মাঝি কর্ণধরকে দিয়ে আমি সুন্দরভাবে মেরামত করেছি। আমি মনে মনে স্থির করেছি আমার ছয়টি সন্তান নিয়ে আমি যাব বারো বছরের জন্য বাণিজ্য করতে।
স্বামী, হে কি বলছেন আপনি?
হ্যাঁ সনেকা,
আমার ছয় পুত্র নিয়ে আপনি বারোটি বছরের জন্য বাণিজ্যে যাবেন, কিন্তু এই প্রাসাদে কে থাকবে আর এই প্রাসাদ কে দেখাশোনা করবে স্বামী?
এই না না,
সনেকা জানি সনেকা, তবুও যে আমার বাণিজ্যে যেতে হবে, আমার ছয় ছয়টি সন্তানকে বাণী শিক্ষা দিতে হবে।
স্বামী
আমি মনে মনে স্থির করেছি আমি জীবিত থাকা অবস্থায় আমার সন্তানদেরকে আমি বাণী শিক্ষা দেব। তুমি পারবে, তুমি পারবে আমার এই সদাগর বংশের মান মর্যাদা রাখতে।
ঠিক আছে স্বামী, আপনি যখন এত করেই বলছেন তাহলে আপনি একটু অপেক্ষা করুন, আমার ছয় পুত্রকে আমি নিয়ে আসি।
আসো মানিক, আসো।
এই যে আম্মা যান, ওরা লেফটিনে গেছে।
সনেকা,
স্বামী।
তুমি আমাদেরকে হাসি মুখে বিদায় করো, আমি বাণিজ্য করতে যাব।
এ নানা ভাই আয়।
স্বামী, আমার ছয় পুত্র নিয়ে আপনি বারোটি বছরের জন্য বাণিজ্যে যাচ্ছেন, আমার ছয় পুত্রকে আপনি দেখে রেখে ওরা যেন একটুও কষ্ট না পায় স্বামী।
না সনেকা না, মাতৃত্ব পিতৃত্ব স্নেহ মমতা দিয়ে ওদেরকে বারোটি বছর আমার বুকে আগলিয়ে রাখবো।
স্বামী
ওদের একটি কাঁটার আচরণ আমি রাখতে দেব না। সনেকা,
ঠিক আছে স্বামী,
বেঁচে থাকো সনেকা, বেঁচে থাকো। ভগবান যেন তোমার মঙ্গল করে।
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায় সনেকা, বিদায় সনেকা। হাল হাল।
Hello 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 hello,
এই মাঝি কর্ণধর,
বলো সদাগর মশাই।
এই চুপ বেদব,
হ্যালো,
আমি ওই মেয়েটাকে বিয়ে করবার চাইছিলাম।
চুপ। কি বললে তুই? কি বললে?
না, আমি ওই মেয়েটাকে বিয়ে করবার চাইছিলাম, মেয়েটা কেন্দ্রে গেল।
যে মেয়েটা এখান থেকে গেল, চুপ! চিনিস ওকে? কেউ? উনি হচ্ছে আমার সদাগিন্নি।
এই অজগুবি, এই না না ভাই, কি সদাগিন্নি।
এটা ছোট কেননি?
আচ্ছা সদাগর মশাই, সত্যি করে কথা বলবেন,
হ্যালো,
বলো।
এটা কোন কামারের দোকান থেকে বানাইছেন?
চুপ! ওটা আমার স্ত্রী।
ও লন্ডি,
হ্যাঁ, এবার বুঝতে পেরেছ?
হ্যাঁ বুঝতে পেরেছি।
ভগবান এটাই আমার ভাগ্যে লিখেছিল।
আচ্ছা সদাগর মশাই, আর একটা কথা,
বলো কি কথা?
আপনার বোধহয় রাতে ঘুম হয়
কি বললে?
না গো? ওরা কইছিল তো।
কি বলছে?
না না কয় আপনার ঘুম হয়,
কি কয়? ঘুম হয় তো, অনেক ঘুম হয়।
অনেক ঘুম হয়, তাও এতগুলো বাচ্চা কাচ্চা আপনার।
হ্যাঁ। চুপ বেয়াদব। আমি হলাম এই তল্লাশের সদাগর।
সদাগর সরি সরি, ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দিন।
ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিয়েছি।
আমি ক্ষমা পাচ্ছি আপনার কাছে, আমি ক্ষমা পাচ্ছি।
কি বললে তুমি? ক্ষমা প্রার্থী? আমি তোমাকে ক্ষমা করেছি।
এই সদাগর মশাই, কি ক্ষমা করবেন আপনি? আমি শুনেছি মানুষ হাঁসের ফার্ম দেয়, মুরগির ফার্ম দেয়, পাটার ফার্ম দেয়, বকরির ফার্ম দেয়, ভেড়ার ফার্ম দেয়, আপনি ছোলের ফার্ম দিচ্ছেন।
চুপ, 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 বেয়াদব। আমি বলছি কি, আমি হলাম এই তল্লাশের সদাগর।
সদাগর মশাই
কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় উচ্চারণ করে কথা বলছি?
ভুল হয়ে গেছে, মেজাজটা নাইনটি ফোরে উঠে গেছিল, আমি বুঝতে পারিনি।
তাহলে ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালীদহ সাগরে।
এই
গুনগুন সুরে একটি করে গান গাইতে গাইতে।
হ্যাঁ
বসেন
তাহলে ঠিক আছে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
না না ভাই, ধরো গুনগুন ছেলে গান আমি ডেঙ্গা ছাইরা দিলাম, ধরো।
হ্যাঁ আচ্ছা, মাঝি বায়া যাও রে,
ও বাবা
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে
আমার চালাও রে মাঝি বায়া যাও রে।
আকাশের নৌকা খানি মাঝখানে তারি
হরি বল বল হরি।
আগার মাঝি পাসাই গেলে, আগার মাঝি পাসাই গেলে, কলম করে খইয়ারে মাঝি পায়া যাও রে।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
বলেন সদাগর মশাই।
এখন আমরা কোন প্রান্তে এসেছি?
এক
আমরা তিন কোন নদীর মোহনায় এসে বলতেছি।
ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো।
হ্যাঁ
ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
নাভিতে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
আপনি বানিশ করতে যাবেন?
হ্যাঁ, তোমরা এখানে থাকবে, তোমরা দেখবে।
আপনার সন্তান এগেরে কে দেখবে? ও আপনি চিন্তা করবেন না সদাগর মশাই, আপনার সন্তান মানে আমার সন্তান।
ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ। আমার সন্তান মানেই তোমাদের সন্তান।
হ্যাঁ আপনি চিন্তা করবেন।
তাই তো তোমাদের উপর ভরসা রেখে আমি সন্তান রেখে চলে যাচ্ছি ওই ওই গ্রামটা ঘুরে ঘুরে বাণিজ্য করতে। তোমরা ওদেরকে দেখে রাখবে।
আচ্ছা আচ্ছা বাবা, তুমি কি
আসি মাঝি কর্ণধর, নমস্কার।
নমস্কার নমস্কার।
পায়েস খাবে?
এই নাতি ভাই,
তুমি কি আঙ্গুর ফল ভর্তা খাবে?
এই নাতি ভাই,
তুমি কি সাই মাংস খাবে? তুমি কি হরিণের গোশ খাবে?
এই নাতি ভাই, এই নাতি ভাই,
কেউ কিছুই খাবে না।
এই নাতি ভাই, এই এটা সদাগরের নাও শ্বশুরটা।
এই আমার সন্তান, সদাগর আমাদের সন্তান।
এই নানা মানুষের লাথি মারে। সালাম কর, সালাম কর।
অভিশাপ দিয়ে না যান, তাহলে কিন্তু আমার বিয়ে হবে না।
না না না, বিয়ে হবে হবে, কিন্তু
বিয়ে হবে তো? তাহলে অভিশাপ দিয়ে না নানা ভাই।
যে বিছনাথ মূর্তি।
ইস
এই সদাগরের নৌকা ঠিকভাবে পাহারা দেয় না, চুপ তার ভয় আছে।
ধরো।
মরার পথ ফুটায় না গো। হ্যাঁ, আটে আটে জীবনটা গেল গো। হুম, চোখেও দেখি না, কোনটা যামু না যামু। ওরে বাবা, কেডা গো?
এই বাবা, কে আপনি?
আমি দহিন পাড়া বানুর মা।
কোন দক্ষিণ পাড়ার ভানুর মা বাবা?
ওই যে দহিন চিনো না,
কেন আমাকে চেনো না?
ওই যে আবুলের বাপ যা ছিল।
ও তুমি আমার চেনো না?
তুমি কেডা?
আমি সোয়াবিনের বাপ কেরাসিন।
ও ওই যে হুনা দাদা,
ও হোমিওপ্যাথি ডাক্তারের দোকানে বেছে।
এই যে দুল্লা পার হয়ে দশে দাদা।
কি ফাঁক করে দেবো?
ওই ছেলেটা কি কর?
দাও। ও বুড়িমা,
ওই ছেলেটা দেখছে কি ভালো লাগে, বুড়া সম্পদ আছে।
বুড়িমা, সরি সরি বুড়িমা, আমি তো মনে করছি ওটা মাথা, আপনার মাথা সামনে।
তো তুই আবার কানা বসিস কেন? হ্যাঁ তোর
মাফ করে দিয়েন মা, অভিশাপ দান দিয়েন না, আমার যান বিয়ে হয়। হুম
ঠিক আছে, আমার দুল্লা পার করে দিও, নাতিন জামাই বেরিয়ে যামু। আমার নাতিনের প্রসব বেদনা উঠছি, আমার নাতিনের।
নাতি কার? এ পরশুদিন আমার উঠছিল।